একই বাড়িতে থেকে আমি কেন আলাদা রান্নাঘরে রান্না করে খাই? বিয়ে তো হয়েছে মাত্র 3 বছর, তো এর মধ্যে কি সংসার আলাদা হলো? আর যাই হোক, আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আসছে, আর এই ভিডিওটা দেখতে থাকো। আমি এই ভিডিওটার মধ্যে তোমাদের সাথে শেয়ার করবো আমি কেন আলাদা রান্না করে খাই আর আমি কি আলাদা হয়ে গেছি। তো সেই প্রশ্ন তোমাদের মনের মধ্যে রয়েছে, তো সবটা আজকে আমি তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করছি কেন আমি এরকম ভাবে থাকছি। আর সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে আসছে, আমি সকাল সকাল রান্নার কাজে লেগে পড়েছি। আর আমার মেয়ে কোথায় আছে সেই প্রশ্নের উত্তর আজকে আমি তোমাদের দিচ্ছি।
Hello everyone, welcome or welcome back to my channel Glam girl Susmita. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ও বাড়িতে আসছে, সেই জন্য আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি যে কী কী করছি। তো আগে আগে দেখো যে কী কী করছি আমি। এখন প্রায় দুপুর হয়ে গেছে, ভাবছিলাম যে আজকে একটু মাটন করবো, মাটনটা একটু পরে পরে করব। তো ভাবলাম যে মেয়ে এখন যেহেতু ঘুমাচ্ছে, এখনই সুযোগ, এখনই করতে হবে, এরপরে আর সেই সুযোগটা হবে না। তো আমি ঝটপট রান্নাঘরে চলে এসেছি।
তোমাদের মনের মধ্যে অনেক রকম প্রশ্ন ঘোরাঘুরি করে আমাকে নিয়ে, তো সেই সব প্রশ্ন আমি দেখি তখন হয়তো উত্তরটা দিতে পারি না, কিন্তু আজকে আমি ডিসাইড করলাম যে তোমাদের সাথে উত্তরটা শেয়ার করি আর তার সাথে সাথে কাজটাও করি। তো এদিকে আমি সিমাইটা ভেজে নিচ্ছি কাজু দিয়ে, আর এদিকে দেখো মাটন রান্নার জন্য সব প্রিপারেশন আমি এখানে করে নিয়েছি। এদিকে পেঁয়াজ টিয়াজ সব কাটা রয়েছে, এদিকে টমেটো দিয়ে চাটনি বানাবো, আর আমি একটু কাঁচা দুধ, গরুর দুধ ভালো করে ফোটাবো।
এবার আমি এখানে যে ভাজা সিমাই যেটা তুলেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো,
তো এই যে ফোটানো হয়ে গেছে, আর সেই ভেজে রাখা সিমাইটা আমি এখন দিয়ে দেবো। আর আমি এটা না ঘি দিয়ে ভেজেছি, অনেকে সাদা তেল দিয়ে ভাজে, তো ঘি একটু এক্সট্রা ফ্লেভার খুব সুন্দর লাগে।
দিয়ে একটু সুন্দর করে নাড়িয়ে নেবো।
তো ঘি দিয়ে তোমরা ভেজে একবার খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে। আর এদিকে আমি মাটন রান্নার জন্য দেখো প্রিপারেশন শুরু করে দিয়েছি, আর এদিকে সেই মাটনটা সেদ্ধ করা রয়েছে, আর এটা এবার আমি এই কষানোর মধ্যে দিয়ে দেবো। তো পুরো ক্লিপটা আমার কাছে নেই। তো এবার আসি তোমাদের সেই প্রশ্নে যে আমি আলাদা হয়ে গেছি কিনা। আরে না, আলাদা কেন হব? একমাত্র ছেলের বৌমা আলাদা হয় কেউ কখনো? তো যাই হোক, আমি এখানে ওপরে, এটা হচ্ছে আমাদের ওপরের রান্নাঘর, আমরা এখনো শিফট হইনি টোটালি, জাস্ট কিছু কিছু জিনিস এনে রেখেছি। আমি একটু সকালবেলা চা, সকাল বিকেল চায়ের জন্য কিছু চায়ের জিনিসপত্র রয়েছে, আর মাঝে মধ্যে যদি কোনো কিছু রান্না করতে হয় বা ভিডিও শ্যুট করতে হয় তখন আমি এখানে এসেই করি। তো আজকে হচ্ছে সেরকমই একটা জিনিস যে আজকে ভিডিও শ্যুট করবো, সেই জন্য ওপরে চলে এসেছি রান্না করতে। আর মেয়ে রয়েছে নিচে, অর্থাৎ আমার শাশুড়ি মার কাছে দিয়ে এসেছি। আজকে হচ্ছে সে সামলাচ্ছে আমার মেয়েকে। আর এইদিকে হচ্ছে মাটনটা দেখো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর তোমরা অনেকেই জানো যে আমার কিছুদিন আগে সিজার হয়েছে। তো সিজারের পরে আমি দোতলায় যেহেতু থাকতাম, তো সেহেতু আমি দোতলাতেই থাকি। আর হচ্ছে রান্নাঘরটা ওই জন্যই আরও স্পেশালি কিছু কিছু জিনিস ওখানে করা হয়, যেহেতু আমি নিচে নামতে পারি না, বারবার করে নিচে ওঠানামা এটা তো বারণ, তো সেই জন্য ওঠানামাটা একদমই করতাম না। তো সেই জন্যই ওপরে রান্নাবান্নার কিছু ব্যবস্থা ওরকম করে রাখা হয়েছে, চেয়ার টেবিল। এবার আস্তে আস্তে ধীরে ধীরে আমরা সবাই শিফট করে যাবো ওপরে। তো সেই দিনগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমি টুক করে বিছানাটা গুছিয়ে নেব।
আমি চাইছিলাম ট্রানজিশন ভিডিও বানাতে, কিন্তু সেটা হলো না। যাই হোক, আজকে আমি একটা নতুন বিছানার চাদর পাতলাম। তো এটা আমি কাঁচরাপাড়া আগমনীর থেকে এই বিছানার চাদরটা নিয়েছিলাম, সেটটা তো খুবই ভালো লাগছে। আর এদিকে আমি টোটাল
মিষ্টির জন্য আরেকজন দেখো জামাটা দিয়েছে, এটা হচ্ছে আমার এক বৌদি হয়, তো সেই বৌদি আমার মিষ্টির জন্য এই সুন্দর একটা জামা নিয়ে এসছে, খুব সুন্দর হয়েছে। আমি ধুয়ে দিয়েছিলাম, কারণ যেই জামাই ওকে দেয় আমি সেগুলো সবার আগে ধুয়ে ডেটল দিয়ে তারপর আমি ওগুলোকে ইউজ করি ওর উপরে। রান্না দিদি এসে তো সব যে দুপুরে যে তরকারিগুলো সেগুলো সবই দিদি করে গেছে। আমি খালি করার মধ্যে করেছি হচ্ছে মাটন করেছি, আর হচ্ছে ও হচ্ছে পায়েস খেতে খুব ভালোবাসে, তো সেই সিমাইয়ের পায়েস করেছি, আর হচ্ছে চাটনি করেছি। এই তিনটা আমি করেছি। আর ওদিকে আজকে শাশুড়ি মাকে বলেছিলাম যে তুমি আমার মেয়েকে রেখে দাও একটু, তো তোমাদের দাদাভাই প্রায় চলে এসছে, আর আমি এখন একটু শাড়ি পরে নিলাম, কারণ সেরকম সাজগোজ কখনোই হয় না। তো এই যে তো শাড়ি তো মানে পরা হয়ই না বলতে গেলে, তো এই যে শাড়িটা পরেছি, এই যে।
আর এদিকে তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বললো যে আমি ট্রেন থেকে নেমে পড়েছি, তো আমি সেই জন্য মেয়েকে নিয়ে একটু বাইরে ঘুরঘুর করছিলাম। ও আসার আগে একটু ওকে নিয়ে বাইরে বেরোলাম।
এদিকে আমরা প্রায় বাইরে চলে এসেছি, আর ওদিকে মনে হয় চলে আসছে প্রায় প্রায়, দেখা যাক না দেখা যাচ্ছে কি না, আসছে পিছন দিয়ে। আচ্ছা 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 আচ্ছা, এই যে ম্যাগিও চলে এসছে, এই যে ঢুকছে।
তো এদিকেও ভালো করে হাত টাত ধুয়ে নিয়ে এবার চলে এসেছে তার মিষ্টিমার কাছে। এবার হচ্ছে ও মিষ্টিমাকে একটু কোলে নেবে, তার আদরের দুলালি বলে কথা। যাই হোক, ভিডিওটা আজকে আমি এটুকুই করতে পেরেছি। যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তাদেরকে আমি welcome জানাচ্ছি, তো তোমরা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি আছে ওটাকে প্রেস করে দিও নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে তোমার দাদাভাই তার মেয়েকে এত মাস পর পেয়ে কি যে আনন্দে রয়েছে সেটা তোমরা তার মুখ দেখেই বুঝতে পারছো।
কার কোলে উঠেছো?
তো ততক্ষণের জন্য খুব ভালো থেকো, টাটা।